আজ থেকে অসহযোগের ডাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কেন্দ্রীয় শহীদ মিনারের বিক্ষোভে মানুষের ঢল, রাতে বিভিন্ন স্থানে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ অব্যাহত। বিশ্ববিদ্যালয় কলেজ শিক্ষকদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক, আন্দোলনকারীদের সাথে বসতে চান সরকার প্রধান, আটককৃতদের মুক্তি দেওয়ার নির্দেশ।
আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।
রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে জনগণের পাশে থাকবে সেনাবাহিনী, গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ সেনাপ্রধানের। চট্টগ্রামে মেয়র, শিক্ষামন্ত্রী ছাড়াও বিএনপির 4 নেতার বাড়ি ভাঙচুর, আগুন। রাজধানীর সায়েন্স ল্যাব ও মিরপুরে কয়েকটি আবাসিক ভবন ও রেস্টুরেন্টে ইট পাটকেল নিক্ষেপ। মহানগরীর ওয়ার্ড পর্যায়ে আজ অবস্থান নেবে আওয়ামী লীগ, জানালেন ওবায়দুল কাদের। আন্দোলন ঘিরে গণজাগরণ সৃষ্টি হয়েছে, মন্তব্য ফখরুলের। 2 ঘন্টা বাড়ল কারফিউ শিথিলের সময়। ঢাকা, গাজীপুর সহ 4 জেলায় সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে স্বাভাবিক কার্যক্রম। নিরাপদ আশ্রয়ের খোঁজে ফেনীর 2 উপজেলার অর্ধ লক্ষাধিক মানুষ, আঞ্চলিক সড়কে বন্ধ যান চলাচল। পানি না কমলে বাঁধ সংস্কার সম্ভব নয় বলছে পানি উন্নয়ন বোর্ড। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাতে সঙ্গে আছি আমি নাবিলা সোহার। এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ শেষে এই ঘোষণা দেন আন্দোলনকারীরা। শিক্ষার্থী অভিভাবকদের বিক্ষোভ মিছিলগুলো একে একে জমায়েত হয় সেখানে। দুপুরের পর রাজধানীর বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক আর পেশাজীবী সংগঠনগুলো সমবেত হয় শহীদ মিনারে। সব মিলিয়ে বিভিন্ন শ্রেণী পেশা ও বয়সী মানুষের সমাগমে জনসমুদ্রে পরিণত হয় আশপাশের এলাকা।
যত দূর চোখ যায় মানুষ আর মানুষ, কে শিক্ষার্থী, কে অভিভাবক, কে পেশাজীবী, চেনা দায়। সবার গন্তব্য রক্ত দিয়ে কেনা স্বাধীন বাংলাদেশের ভিত্তিমূল কেন্দ্রীয় শহীদ মিনার। সেই উদ্বেলিত ছাত্র জনতার কণ্ঠে নানা স্লোগান, মুষ্টিবদ্ধ হাতে হাজারো কণ্ঠে দীপ্ত প্রতিবাদ। এত মানুষ মরল কেন?
আমি আমার শহীদ ভাইদের বিচার চাইতে আসছি।
এটা হবে, তারপরেই তো মানুষজন বাসায় যাবে, তার আগ পর্যন্ত তো মানুষ বাসায় যাবে।
রক্তের উপর বসে, এত শহীদের উপর বসে আমরা কোনো আলোচনা মানব না, মানব না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত কর্মসূচিতে যোগ দিতে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মিছিল আসতে থাকে সকাল থেকেই। দুপুর গড়িয়ে বিকেল পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে। শিক্ষার্থীদের সাথে মাথায় ও হাতে লাল সবুজের পতাকা নিয়ে অংশ নেন অভিভাবকরা।
আমরা স্বাধীন দেশে বসবাস করে আমরা পরাধীন হয়ে আছি। আমাদের ছেলেমেয়েরা আজকে রাস্তায় রক্ত ঝরাচ্ছে, এটার কারণ কি?
আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য এতগুলা তাজা প্রাণ চলে যে গেল, এই জন্যই আমি
এই শত শত সন্তানকে হত্যা করে, হাজার হাজার মানুষকে আহত করে, শিশুদের হত্যা করে, আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়ে এখন বলে এখন আবার আন্দোলন কিসের?
আজ সারা দেশে মানুষ পথে নেমেছে। গুলি চালিয়েছেন, আরো চালাবেন, চালান। লাখো আবু সাইদ বুক পেতে দাঁড়াবে।
এই জনসমুদ্রে আমরা মিশে গেছি, আমরা আপনাদের সাথে আছি।
আন্দোলনকারীদের দাবি, দ্রুত হত্যাকাণ্ডে দোষীদের বিচার এবং গ্রেফতারকৃতদের মুক্তি দিতে হবে।
আমাদের ভাইয়েরা যারা মারা গিয়েছে তাদের হত্যার দাবি চেতে এসেছি।
বঙ্গবন্ধুর যে আমাদের আদর্শ শিখে গেছে সেই অনুযায়ী আমি বলতেছি, লাশের উপর কোনো আলোচনা নাই, এটা উনারই উক্তি।
সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত অনেক কর্মকর্তা কর্মচারীরাও সমর্থন জানান শিক্ষার্থীদের দাবির সাথে।
অনুশোচনা থেকে এসেছি। গত বেশ কিছুদিন ধরে যে ঘটনাটা ঘটছে,
কোটা আন্দোলন থেকে এটা এখন জাতির আন্দোলনে পরিণত হয়েছে।
দেশপ্রেমের রক্ষায় যারা আমরা শপথ নিয়েছি, আমাদেরও এদের সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের দায়ভার আছে।
যে গুলি সেটা সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে ব্যবহার করা হবে, এটা অন্যায়, এটা মেনে নেওয়া যায় না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এখন সমন্বয়ক 49 আর সহ সমন্বয়ক 109 জন। শহীদ মিনারে দেখা যায় তাদের কয়েকজনকে।
অসহযোগ যেমন চলবে, এই পথে আমাদের বিক্ষোভ এবং গণ অবস্থান কর্মসূচিও পাশাপাশি চলবে। পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন। আমরা অতি শীঘ্রই মার্চ টু ঢাকা ঘোষণা করব। আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি সকল পাবলিক বিশ্ববিদ্যালয় গুলার হলগুলা খুলে দিতে হবে।
আমাদের এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের এই এক দফা পূরণ না হয়।
অনির্দিষ্টকালের অসহযোগ আন্দোলন শুরুর আগের দিন এই বিক্ষোভের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরে মিছিল নিয়ে শহীদ মিনার থেকে শাহবাগে আসেন শিক্ষার্থীরা। সন্ধ্যার পরে শেষ হয় শনিবারের কর্মসূচি।